জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ,
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
গড়বই আমরা গড়ব এক,
গড়বই আমরা গড়ব এক,
কাঙ্ক্ষিত শান্তির পরিবেশ।
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
আমরা যে মাদানির গড়া সৈনিক, নই ভীত আমরা তো চির নির্ভীক।
আমরা যে মাদানির গড়া সৈনিক, নই ভীত আমরা তো চির নির্ভীক। আমরা যে মাদানির গড়া সৈনিক, নই ভীত আমরা তো চির নির্ভীক।
হাসি মুখে ফাঁসি পরে এনেছি এদেশ।
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
সাদা কালো পতাকায় শান্তির চিহ্ন, আসবে রে এই দেশে আসবে সুদিন।
সাদা কালো পতাকায় শান্তির চিহ্ন, আসবে রে এই দেশে আসবে সুদিন। সাদা কালো পতাকায় শান্তির চিহ্ন, আসবে রে এই দেশে আসবে সুদিন।
এই ঘোর অমানিসা হয়ে যাবে শেষ।
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর।
তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর। তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর।
লড়ে যাব ধরে বীর খালিদের বেশ।
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
জানবাজ জমিয়তি নওজোয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান।
জানবাজ জমিয়তি নওজোয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান।
জানবাজ জমিয়তি নৌজুয়ান, সম্প্রীতি গড়ে তুলে হও আগুয়ান।
লড়ে যাও, থাকবে না আধারের লেশ।
জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ, জুব জমিয়ত বাংলাদেশ।
গড়বই আমরা গড়ব এক,
গড়বই আমরা গড়ব এক,
কাঙ্ক্ষিত শান্তির পরিবেশ।
জুব জমিয়ত বাংলাদেশ, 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 জুব জমিয়ত বাংলাদেশ।